আমি Helena Rayhan, Classvel থেকে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আমি তোমাদের সাথে দশম অধ্যায়ের এমন তিনটা অঙ্ক শেয়ার করব, যে তিনটা অঙ্ক করলে তুমি একটা সৃজনশীল কমন পাবে। হ্যাঁ, আমি আবারও বলছি, অর্থাৎ ত্রিকোণমিতি থেকে একটা সৃজনশীল কমন মানে দশ নম্বর তুমি নিশ্চিত করতে পারবে মাত্র তিনটা অঙ্ক করলে। ঠিক আছে, যদি মনোযোগ দিয়ে করতে পারো বা এই সাজেশন ফলো করে ইনশাল্লাহ ভালো কিছুই করবা। আমি তোমাদেরকে এই হচ্ছে দশম অধ্যায় ওপেন করে রেখেছি বইটা, বই থেকে অঙ্কগুলো করবা, ইভেন কীভাবে করবা সব কিছু এক্সপ্লেইন করবো। তার আগে তোমাদেরকে বলি, ভর্তি কিন্তু তোমাদের এখনও চলছে এসএসসি পঁচিশ আর এসএসসি ছাব্বিশ সাতাশেরও ভর্তি চলছে। তাদের ক্লাস আমরা ঈদের পরে শুরু করব, এখন আমরা ভর্তি নিচ্ছি। তো তারা চাইলে ভর্তি হবে, নতুন ক্লাস তো শুরু করবি, পাশাপাশি পঁচিশের যত ক্লাস আছে সব কিছু ফ্রি পেয়ে যাবে। এই রমজানে চাইলেই একটা দুইটা বিষয় তারা শেষ করে ফেলতে পারবে এসএসসি ছাব্বিশ সাতাশ। আর এসএসসি পঁচিশ মাত্র এগারোশো নব্বই টাকা আমরা ভর্তি নিচ্ছি এখনও। অর্থাৎ তুমি যদি চাও যে তোমার কোনো একটা বিষয়ে একটু দুর্বলতা আছে, কোনো একটা টপিক শিখতে চাও, এমসিকিউতে প্রবলেম আছে গণিতের, নির্দ্বিধায় তুমি ভর্তি হতে পারো। যেমন তোমাদের জন্য আমরা আমাদের একটু যদি দেখাই, এই যে ম্যাথ টেস্ট কোর্স, এখানে আমরা একশো পঞ্চাশ এমসিকিউ এখানে পার্টগুলো দিয়ে রেখেছি। যেমন এখানে জেপিজি পিডিএফগুলো আছে, এখানে পিডিএফ জেপিজি পিডিএফ জেপিজি প্রত্যেকটা আলাদা আলাদা করে। আর এই যে part one, part two, part three, part four, মোট বিশটা পার্ট আমি ছোটো ছোটো পর্ব করে দিয়েছি। এখানে বেসিক সহ এভরিথিং শিখিয়েছি, শুধু এমসিকিউগুলো এই যে দেখো, ঠিক আছে, এই বিশ পর্যন্ত দেওয়া আছে। তুমি ভর্তি হতে পারো শুধু এমসিকিউতে চারশো নব্বই টাকায়। আর যদি বলো যে না, আমি প্রত্যেকটা বিষয় সাতটা বিষয় আমার একটু একটু গ্যাপ আছে, আমি পূরণ করতে চাই, তাহলে মাত্র এগারোশো নব্বই টাকায় তুমি ভর্তি হয়ে যেতে পারবে। ঠিক আছে, চলো আমি তোমাকে এখন ওই ম্যাথটা দেখাই, তিনটা ম্যাথ শেয়ার করি। আর বিস্তারিত জানার জন্য ফার্স্ট কমেন্ট অথবা ডিসক্রিপশন বক্স দেখবে, কেমন, ফোন নম্বর দেওয়া আছে, যোগাযোগ করবে। তো এই হচ্ছে আমাদের <clears throat> মূলত বই, বইয়ের যে পেজ, এখানে না অনেক প্রায় একুশটার মতো অঙ্ক আছে। হ্যাঁ, অনেক অঙ্ক। এখন আমরা কিভাবে বুঝবো যে কোন অঙ্কটা আসবে একুশটা অঙ্ক থেকে? সবচেয়ে বড় কথা কি জানো, যে অধ্যায় করো না কেন আগে বেসিক আর এমসিকিউ তোমাকে জেনে নিতে হবে। যদি এটা না জানানো, শুধু শুধু যদি তুমি অঙ্ক শুরু করে দাও তাহলে তুমি গিয়ে আটকে যাবা। স্বাভাবিকভাবেই এখানে যে একশো পঞ্চাশ মিটার লম্বা, আমি তোমাকে বলি, যেমন ধরো এগুলোর মধ্যে এখানে যে ছাব্বিশ মিটার আছে অথবা ডিগ্রি আছে, যে কোণগুলো আছে, এই কোণ কিন্তু তিরিশের জায়গায় ষাট থাকতে পারে, পঁয়তাল্লিশ থাকতে পারে, ছাব্বিশের জায়গায় বিশ ত্রিশ থাকতে পারে। এগুলো কিন্তু অলওয়েজ চেঞ্জ হবে, এগুলো কিন্তু মুখস্থ করা যাবে না। সো তুমি যদি এটার বেসিকটাই না জানো, গভীরেই না ঢুকো, তাহলে তো তুমি কোনোভাবেই এই অঙ্ক পরের বার আরেকবার ঘুরে আসলে ত্রিশের জায়গায় পঁয়তাল্লিশ দিলেই আর তুমি পারবা না। এই জন্য অঙ্কটাকে বুঝতে হবে, ইভেন মানগুলো কীভাবে বের করতে হয় সেটা জানতে হবে। দশম অধ্যায়ের সাথে নয় দশমিক দুইয়ের একটা চার্ট আছে না মান বের করার, ওই চার্টটা তোমাকে জানতে হবে। ঠিক আছে, কত ডিগ্রিতে কত মান, কত হলে কত, ওগুলো তোমাকে একটু জানতে হবে, না জানলে আবার হবে না, ঠিক আছে? তার মানে বেসিকে অলওয়েজ গুরুত্ব দিবা। যদি মনে করো এখনও তোমার দশম অধ্যায় প্রবলেম আছে, আমাদের কোর্সে ভর্তি হয়ে এই একটা অধ্যায় তুমি করতে পারো, তুমি বলতে পারো ম্যাম একটা অধ্যায়, হ্যাঁ বাবা একটা অধ্যায়ের হলেও তুমি কিন্তু দশ নম্বর পাওয়া যাবে। একটা অধ্যায় নিশ্চিত করতে পারলে, তিনটা অঙ্ক করতে পারলে, বেসিক আর এমসিকিউ শিখলে, এমসিকিউ যদি দুইটা কমন পাও আর সিকিউ থেকে দশ পাও, বারো নম্বর কে দিবে বাবা? একটা নম্বর পরীক্ষার হলে দেওয়ার মতো কেউ আছে? নাই তো। তো সে জায়গা থেকে যদি একটু শিখতে পারো, একটা দিন সময় দিলে একটা অধ্যায় শিখে ফেলতে পারো, একটা বেলা সময় দিলে হয়ে যাবে, এমন তো আহামরি কিছু না। তো আমি বলবো যদি সম্ভব হয় ভর্তি হয়ে যাও এবং শিখে নিও, কেমন? আর পারলে তো আলহামদুলিল্লাহ তুমি এগুলো করবা। তিনটা ম্যাথ হচ্ছে, আমি একটু তোমাকে সাথে শেয়ার করি। এদিক থেকে এই যে এই অঙ্ক তেরো চোদ্দো, হ্যাঁ তো তেরো চোদ্দো একই অঙ্ক, এটা তেরো না সরি তেরো না চোদ্দো পনেরো, হ্যাঁ একই অঙ্ক। এটা হচ্ছে ওই যে এত মিটার পিছিয়ে গেল, এত মিটার এগিয়ে আসলো। তো চোদ্দো আর পনেরো অঙ্কটা দুইটাকে মিক্স করে এখানে খুব সুন্দর করে দিয়েছে। অর্থাৎ তুমি করবা ষোলো নম্বর অঙ্ক, অর্থাৎ চোদ্দো আর পনেরো একই, চোদ্দো পনেরো ষোলো, তো তুমি ষোলো নম্বরটা করবা এখান থেকে, আর এদিক থেকে তুমি করবা হচ্ছে আঠারো নম্বর অঙ্ক, এই সতেরো আর আঠারো আবার এক, ঠিক আছে? তো সেই হিসাবে একটা ধরলাম কেন, ঝড়ে একটা গাছ ভেঙে পড়ে, কখনো ভাঙ্গা অংশ দণ্ডায়মান অংশের সাথে কোণ উৎপন্ন করে, আবার কখনো ভূমির সাথে কোণ উৎপন্ন করে, খেয়াল করেছো? তো এটা আমাদেরকে মাথায় রাখতে হবে যে যেভাবেই আসুক, ভূমির সাথে কোণ উৎপন্ন করুক আর ভাঙ্গা অংশ দণ্ডায়মান অংশের সাথে করুক, আমাদেরকে দুইভাবেই পারতে হবে। অর্থাৎ এটা ভাঙ্গা অংশ দণ্ডায়মান অংশের সাথে আর এটা ভূমির সাথে কোণ উৎপন্ন করছে, একই অঙ্ক এদিক সেদিক করে কোনটা দুইবার দুই পাশে দিছে। এই তাহলে এখান থেকে গেল আঠারো আর এখান থেকে গেল ষোলো, এই দুইটা অঙ্ক আমরা যদি ভালোভাবে করতে পারি। আর একটা আছে আমাদের, সেটা হচ্ছে এই যে আমাদের কাজের যে অঙ্কটা, দুইটি মাইল পোস্টের মধ্যবর্তী কোনো স্থানের উপরে একটি বেলুন উঠছে, হয় একটা বেলুনের অঙ্ক, অথবা এখানে তুমি কোনো জায়গায় খুঁজে পাবা এটা কিলোমিটার পোস্ট পোস্ট থাকতে পারে, অথবা বেলুন থাকতে পারে, অথবা উড়োজাহাজ উঠছে, তিনটার যেই কোনো একটা, মানে একই অঙ্ক একবার বেলুন দিয়ে দিবে, জিনিস একই, হয়তো একবার তোমাকে ও হেলিকপ্টার দিয়ে দিবে, এক উড়োজাহাজ উঠছে, অথবা একটা পাখি উঠছে, এই এই টাইপের। আর এখানে হয়তো মাইল পোস্টের জায়গায় কিলোমিটার পোস্ট থাকতে পারে। তো আমরা কিলোমিটার থাকলেও এক হাজার মিটারে এক কিলোমিটার, আবার one point six one mile, এক মাইল সমান one point six one kilometre. তো মাইলকে আমরা আবার মানে যেটাই বলুক আমরা মিটার বানায় নিব, ঠিক আছে? মানে কিলোমিটারকেও মিটার, মাইলকেও মিটার বানাবো, তারপরে অঙ্কটা করতে পারবো। এই তিনটা অঙ্কই আমার কোর্সে আছে। যদি তুমি এই তিনটা অঙ্ক করতে পারো ইনশাল্লাহ তুমি এখান থেকে একটা, মানে তিনটা থেকে তিনটাকে মিলায় একটা সৃজনশীল আসবে, মানে তিনটার যে কোনো দুইটা দিয়ে একটা সৃজনশীল দিতে হবে তোমাকে। তো তুমি যদি করতে পারো এখান থেকে খুবই ভালো একটা নম্বর পাবা। আমি আশা করি এই এই তিনটা অঙ্ক এমন আহামরি কিছু না তোমরা করে নিতে পারবা, ঠিক আছে? তার মানে অবশ্যই বেসিক এমসিকিউ জানতে হবে, নাহলে পদে পদে গিয়ে আটকায় যাইবা, ঠিক আছে? ভালো থাকো সবাই, সবার জন্য অনেক অনেক শুভকামনা।